আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব FR.Telecom account কিভাবে খুলবেন এবং ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে। তাহলে আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে FR.Telecom এইখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার এনএও অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে লেখা আছে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে আছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পাসওয়ার্ড লেখা আছে, আপনি ছয় সংখ্যার পাসওয়ার্ড আপনি ইচ্ছা মতো, ঠিক আছে, আপনি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে পারেন। তারপরে এখানে পিন লেখা আছে, আপনি ডাবল ওয়ান ডাবল টু বা আপনি ইচ্ছা আপনি পিন যেটা দিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ডিভিশন, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনার বিভাগটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ভিআইপি ফ্রি, আপনি ফ্রিতে এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন। তো এখানে লেখা আছে রেজিস্টার এনএও অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনি সব কিছু এখান থেকে দিয়ে এখানে লেখা আছে রেজিস্টার এনএও অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এর আগে থেকে রেজিস্ট্রেশন করেছি, এই জন্য কিছু দেখাচ্ছে না। তো আমি আবার ব্যাকে আসছি, এখানে ক্লিক করে দেবেন রেজিস্টার এনএও অ্যাকাউন্ট। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে লগ ইন, এই লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে গ্র্যান্ট অ্যাক্সেস, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যালাউ, ঠিক আছে, লিমিট অ্যাক্সেস, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যে কোনো একটা ছবি অ্যাড করে নেবেন। তারপরে অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউ ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনার উপরের দিকে দেখবেন ক্রস আইকন, ক্রস আইকনে ক্লিক করে দেবেন। ক্রস আইকনে ক্লিক করলে আপনার F R telecom B D account খুলে গেছে। তো কিভাবে আবার ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে, তাহলে আশা করি আপনারা সব বুঝতে পারছেন। তো তাহলে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দেবেন। তারপর এখানে আছে মেন, এই মেনে ক্লিক করে দেবেন। তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তারপর আপনার যদি পার্সোনাল নগদ বা পার্সোনাল বিকাশ বা পার্সোনাল রকেট থাকে এখানে ক্লিক করে দেবেন। তো আমার পার্সোনাল নগদ এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দেবেন। তো আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকা দেওয়ার পরে এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তারপরে এই নাম্বারটি দেখতে দেখতেছেন, এই নাম্বারটি কপি করে নগদে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে FR.Telecom account কিভাবে খুলতে হয় এবং ব্যালেন্স অ্যাড করতে হয়। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।